Hello friends, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে আপনারা বাঁ দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন। ফ্রেন্ডস দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। নিচের দিকে 4টি ঘর গণে নিব, 1 2 3 4। ফ্রেন্ডস দেখুন, আমি আবার দেখাচ্ছি, 1 2 3 4। এখানে সুতাটি নামিয়ে নিব। এই ঘরটার ডান দিকে একটি ঘর বাদ দিব, এখান থেকে আবার সুতাটি বের করে নেব। একটু খেয়াল করুন। আবার নিচের দিকে 4টি ঘর গণে নিব, 1 2 3 4। আবার এ ঘরটার ডান দিকে একটি ঘর বাদ দিব, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। আবার নিচের ঘরে, আবার নিচের দিকে দেখুন, 1 2 3 4। প্রত্যেকটি লাইন কিন্তু আমার 4টি ঘর নিয়ে হচ্ছে। আমি উপর দিকে একটা ঘর বাদ দিচ্ছি, প্লিজ আপনারা একটু খেয়াল করুন, এখানে কঠিন কিছুই নেই। আবার 4টি ঘরের একটি লাইন, উপরের দিক দিয়ে একটা ঘর কমবে, নিচের দিকে একটা ঘর বাড়বে। এভাবে টোটাল আমি 7টি লাইন তুলে নিব। দেখুন, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7। 7 নম্বর লাইনের ডান দিকে একটু দেখুন প্লিজ, আমি কাছ থেকে দেখাচ্ছি। পাশের ঘর থেকে সুতাটি বের করে নিব। আবার নিচের দিকে 4টি ঘরে একটি লাইন, 1 2 3 4। আবার উপরের দিক দিয়ে একটি ঘর কমবে, নিচের দিকে একটি ঘর বাড়বে। আমি 7টি লাইন তুলে নিচ্ছি।
ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এভাবে আমি নিচের দিকে 8টি লাইন তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি নিচের দিকে এভাবে লাইনগুলো করে নিয়েছি। উপরেরটা আমি করে দেখাচ্ছি। আটটা লাইন কিভাবে আপনারা তুলবেন এই ঘরটার উপরে। ফ্রেন্ডস দেখুন, আমি 20টি ঘর কাউন্ট করে নিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ফ্রেন্ডস দেখুন, এখান থেকে সুতাটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি আবার বলছি, এই লাইনটার উপরে আমি 20টি ঘর কাউন্ট করে নিয়েছি। নিচের দিকে সেমভাবে 4টি ঘর করে নিব। 1 2 3 4। সেমভাবে উপরের দিক দিয়ে একটা ঘর কমবে, নিচের দিক দিয়ে একটা ঘর বাড়বে। এভাবে আমি টোটাল 60টি লাইন তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, সেমভাবে এই লাইনটার ডান দিকে এখান থেকে আমি সুচটি বের করে নিচ্ছি। আমি আবার বলছি, আমার প্রত্যেকটি লাইন 4টি ঘর নিয়ে হচ্ছে। ফ্রেন্ডস দেখুন, আপনারা প্রথমে এরকমভাবে ডিজাইনটি কমপ্লিট করে নেবেন। ফ্রেন্ডস আমি এ পাশেরটা করে দেখাচ্ছি, একটু খেয়াল করুন। এই লাইনটার পাশ থেকে এখান থেকে আমি সুতাটি বের করে নিব। এখানে আমি নীল কালারের উল ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। সেমভাবে দেখুন, 4টি ঘর করে নিব। 1 2 3 4। এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এই লাইনটার ডান দিকে উপর দিকে একটি ঘর বাড়বে, নিচের দিকে 1 2 3 4। আবার উপরের দিকে একটি ঘর বাড়বে, নিচের দিকে একটি ঘর কমবে। টোটাল 4টি ঘরের একটি লাইন। প্লিজ আপনারা ঘরের কাউন্টটা ঠিক রাখবেন, তাহলে খুব সহজে এই সুন্দর আসন ডিজাইনটা করে নিতে পারবেন। সেমভাবে এখানে 60টি লাইন হবে।
আপনার কাউন্টটা যদি ঠিক থাকে তাহলে এভাবে একটা লাইন আরেকটা লাইনের সাথে এসে মিশে যাবে। ফ্রেন্ডস দেখুন, আবার সেমভাবে এই লাইনটার পাশ থেকে আমি সুতাটি বের করে নিয়েছি। উপরের দিক দিয়ে পাশে একটি ঘর বাড়বে, নিচের দিক দিয়ে একটি ঘর কমবে। দেখুন সেমভাবে নিচের দিকে একটু খেয়াল করুন, এই লাইনটার পাশ থেকে আমি সুতাটি বের করে নিব। আমি সেমভাবে ডিজাইনটি কমপ্লিট করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন ডিজাইনটি দেখতে এরকমই হবে। আমি আপনাদের মাঝের অংশটা করে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। আমি এখানে হোয়াইট কালার উল ইউজ করছি। প্রথমে একটা লাইন, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
আমি দাঁড়ায় থাকবো তুই কি? তাহলে আমার থেকে।
নয়টা, 10টা, 11, 12। ফ্রেন্ডস দেখুন এখানে আমার টোটাল 12টি লাইন হয়েছে। এভাবে আপনারা ঘরগুলো ভরাট করে নেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে সে ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।